আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিসাইফা প্রতিদিনকার মতো হাজির হয়ে গেলাম। আজকে আমার go live challenge day 45। আশা করি সবাই ভালো আছেন। আজকের টাইটেলটা ছিল যে যেখানে আপনার সুবিধা মতো জায়গায় বসেই গ্লোবালি ইনকাম। বুঝতেই পারছেন যে এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, আপনার সুবিধা মতো জায়গায় বসেই আপনি ইনকাম করতে পারবেন। তার আগে আমার পরিচয়টা আমি বলে নিচ্ছি। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। দীর্ঘ 14 বছর যাবৎ আমি ফ্রান্সে আছি। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি, আলহামদুলিল্লাহ। আর বর্তমানে একজন নারী উদ্যোক্তা বলতে ভালোই লাগে সত্যি, যতই হেসেই বলি না কেন সত্যি খুবই প্রাউড ফিল করি যে আমি একজন মানে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসের উদ্যোক্তা হতে পেরেছি। যাই হোক, আজকের দুনিয়ায় তার আগে বলে নেই যে আমার এই নিসাইফাস ওয়ার্ল্ড এটা হলো আমার বিজনেস পেজ। এটা এই পেজের অ্যাডমিন আমি। এটি হলো আমার বিজনেস পেজ। এখানে আমার বিজনেস সম্পর্কিত অনেক পোস্ট আছে। যারা চাচ্ছেন যে এই বিজনেসটা করবেন বা করতে আগ্রহী, তারাই ভিজিট করতে পারেন। এখানে এটা আমাদের লাইক, ফলোয়ার, বিজনেস, ওয়াচ টাইমের পেজ না, এটা আমাদের বিজনেস পেজ। এখানে আমরা চাই না কেউ আমাদের লাইক দিয়ে উৎসাহিত করুক, ফলো দিয়ে উৎসাহিত করুক। এখানে সম্পূর্ণই আমাদের বিজনেস রিলেটেড কিছু তথ্য আছে। যদি কেউ কিছু সত্যি করতে চান, জীবনকে সুন্দরভাবে গড়তে চান, তারাই একমাত্র এই পেজটা ভিজিট করবেন। অযথা এসে অন্য কেউ মানে কমেন্টস করা, মানে যারা করবেন না তারা প্লিজ ইগনোর করবেন এই পেজটাকে। আচ্ছা, আজকের দুনিয়ায় শুধু পরিশ্রম করলেই হয় না, চালাক হতে হয়। যেমন আমাদের বিজনেস ঠিক সেরকমই। আমাদের বিজনেসটা হলো কি, affiliate marketing, drop shipping, automation system. এখানে আপনি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করেন না, স্টোর খুলে বসে থাকতেও হয় না, আপনি শুধু সঠিক মার্কেটিং সিস্টেম ফলো করেন, আর বাকি সব কাজ অটোমেশন করে নেয়। এটাই স্মার্ট ওয়ার্ক যা আজকের দুনিয়ায় দরকার।
তো আমি এই বিজনেসে কিভাবে ইনকাম সোর্স তৈরি হয় এটা নিয়ে একটু আলোচনা করব। যেহেতু আমি বলেছি যে একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, কিভাবে ঘরে বসে বা আপনার যে কোনো সুবিধা মতো জায়গায় বসে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট করা যায়, তারপর অটোমেশন আসলে কি, আপনার টাইম ও মানি ও এফোর্ট সব কিছু কীভাবে অপটিমাইজ করে। তো প্রথমে আমি একটু মানে আজকে এতগুলো ডিটেলসে আমি যাব না, আজকে আমি শুধু অটোমেশন সবগুলো পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব না। আমি আজকে বলবো যে অটোমেশন কি। আসলে অটোমেশন বলতে আমরা কি বুঝি? অটোমেশন মানে কাজ নিজে না করে সফটওয়্যার বা টুলসের মাধ্যমে কাজ হওয়া। অটোমেশন বলতে আমরা কি বুঝি? নিজে কাজ না করে সফটওয়্যার বা টুলসের মাধ্যমে কাজ হওয়া। তো আমরা এমন একটা সিস্টেম ইউজ করি যেখানে অটো ইমেল যায়, ভিডিও অটো প্লে হয়, মানুষ যখন লিঙ্কে ক্লিক করে তারা সব তথ্য পায়। আমি তখন ঘুমালেও, বুঝেছেন তো কি, মানে মানুষ যখন লিঙ্কে ক্লিক করে তারা সব তথ্য পায়, আমি তখন ঘুমালেও, আমি যখন ঘুমি তাহলে কি বোঝা গেল, আমরা যখন ঘুমিয়েও থাকি তখন আমাদের বিজনেসটাও চলতে থাকে। আপনার টাইম, মানি ও এফোর্ট সব কিছুকেই কিভাবে অপটিমাইজ করে। হ্যাঁ, আপনার টাইম, মানি ও এফোর্ট সব কিছুকে কিভাবে অপটিমাইজ করে। অনেক সময় আমরা এমন কাজ করি যেটা সময় খায়, কষ্ট দেয় আর ইনকাম খুব কম। সত্যি না? আমরা এমন অনেক কষ্ট করি, কাজ করি যেখানে কি সময়টা নষ্ট হয়ে যায়, তারপর মানে তার মানে সময়টাই খায় আমরা বলি, কষ্ট দেয় আর ইনকাম খুবই কম। এরকম তো কাজ করি আমরা না। আর এই বিজনেসে সময় বাঁচে, কারণ আপনি নিজের মতো সময়ে কাজ করতে পারছেন, খরচ কম, যেহেতু নিজের প্রোডাক্ট, দোকান, ইনভেন্টরি লাগে না। সত্যি তো আমাদের নিজের কোনো, আমরা তো কোনো দোকান নিয়ে বসি নাই, আমাদের ইনভেন্টরিও লাগে না। পরিশ্রম ঠিক জায়গায়, কারণ পরিশ্রমটা কিন্তু ঠিকই জায়গায় আছে, কারণ এখানে আপনি শেখেন কিভাবে স্মার্টভাবে কাজ করতে হয়। সত্যি তো এখানে কি আমরা শিখি না কিভাবে স্মার্টভাবে কাজ করতে হয়? অবশ্যই এটাই তো আমরা শিখি। আর তো এটাই বলবো আর কি যে আমি যে এতক্ষণ বললাম যে কথাগুলা সেগুলা এটাই যে কিভাবে আপনি আমাদের বিজনেসটা affiliate marketing, drop shipping, automation system, হ্যাঁ, এভাবেই কিন্তু চলে আসছে। আপনি এখানে নিজে কোনো প্রোডাক্ট, আপনাকে এখানে নিজে কোনো প্রোডাক্ট তৈরি করতে হবে না। তো এমন সুন্দর একটা বিজনেস, এরকম একটা সুন্দর সিস্টেমের বিজনেস আপনি কোথায় পাবেন বলেন তো? কোথায় আছে আমার জানা নেই। সেজন্যই আসলে সত্যি কথা বলতে কি যে এখানে আমি এই বিজনেসটাতে জয়েন করেছি এর জন্যই যে আমি আমার সুবিধা মতোই কাজ করতে পারবো। কারণ আমি যেহেতু একটা ফুল টাইম জব করি, আমি একজন মা, হ্যাঁ, আমার সংসার আছে, তো আমি জব এবং বিজনেস দুটো পাশাপাশি আমি কিভাবে রান করব? অনলাইন, আজকের এআই এর যুগ, ডিজিটাল যুগ, অনলাইন বিধায় আমি আর আমাদের বিজনেসটা আমাদের সুবিধা মতো রান করতে হয়। এমন না, অনলাইনে এমনও অনেক জব আছে যেখানে আপনাকে বসে থাকতে হয়, এই যেমন ফুল টাইম জবের মতো, যখন ফুল টাইম জবের মতোই কিন্তু ওরকম বসে থাকতে হয়। আমাদের এই বিজনেসে কিন্তু বসে থাকতে হয় না। আমি আমার সময়ের বস, আমি যখন সময় দিব তখন এনাফ। হ্যাঁ, আর কতটুকু সময় দিব সেটা কোনো নির্দিষ্ট টাইম নাই যে আমাকে 1 ঘন্টা 2 ঘন্টা। আপনি এটা আপনার ব্রেনের উপর ক্যাচ করবে যে আমাদের, কারণ আমাদের একটা সুন্দর ট্রেনিং সাইট আছে, হ্যাঁ, সেই ট্রেনিং সাইটে আমাদের বিজনেসের সব কিছু সুন্দর করে দেয়া আছে। এখন আপনি কেমন পরিশ্রম দিবেন, কেমন আপনি আপনার ব্রেনে ঢুকাতে পারবেন, সব কিছু আপনার উপর। আমি পারি না তো সহজে, আমার একটু সময় লাগে, হয়তো আপনি তাড়াতাড়ি কাজ করতে পারেন সব কিছু। তো সবার ব্রেন আসলে আল্লাহ সমানই দিয়ে দিয়েছে, তো এখন ধারণ ক্ষমতাটাই সবচেয়ে বড় কথা। আর আরেকটা কথা বলবো যে সাকসেস কিন্তু স্টেপ বাই স্টেপ আসে। আমরা কোনো কিছু শুরু করে একেবারে ধপ করে কিন্তু আমরা সাকসেস আশা করতে পারি না। একটা গাছ লাগালেও কিন্তু সময় দিতে হয়, একটা জবে গেলেও কিন্তু সময় দিতে হয়। সেখানে সাকসেস পাওয়ার জন্য, আপনার গুডউইল তৈরি করার জন্য কিন্তু সেখানে কিন্তু যথেষ্ট সময় দিতে হয়। ঢুকেই এক মাস পরেই আপনি গুডউইল লুফে নিতে পারবেন না। ঠিক ওরকমই আমাদের বিজনেসেও, আমাদের বিজনেস কোনো যে কোনো জায়গায় আপনি এক ধাপেই কিন্তু মানে একেবারে এসেছেন অমনি আপনি যে একেবারে সাকসেস আশা করবেন, এটা কোনো লটারি না যে বা আলাদিনের চেরাগোনা ঘষা দিবেন অমনি আপনি সাকসেস হয়ে যাবেন। কষ্ট করতে হবে, সময় দিতে হবে, তবে আপনার সময় অনুযায়ী, কষ্টটা আপনার সময় অনুযায়ী করবেন।
সব কিছুই আপনার সময় অনুযায়ী, যেহেতু এটা আর এখানে আছে, যেখানে আপনি আটকে যাবেন সমস্যা নাই, আমাদের একটা টিম আছে, যেহেতু এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, আমাদের একটা বিগ টিম আছে, যেখানে আমরা আটকে যাই সেখানে আমাদেরকে হেল্প করেন আমাদের টিম। তো বিজনেসের ইনকামটা আপনার অ্যাকাউন্টে, আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু সহযোগিতাটা টিম করবে। আমাদের মেন্টর, কোচ সবই আছেন, সবাই আমাদেরকে হেল্প করেন। ওটাই বলবো যে এটা একটা হাই টিকেট বিজনেস, এটা কোনো লটারি না বা আলাদিনের চেরাগ না যে ঘষা দিলেন অমনি আপনি সাকসেস পেয়ে গেলেন। সাকসেস কিন্তু কোনো, আমি কালও বলেছি, প্রায় এই কথাটা এখনও বলি যে কোনো জায়গায় আপনাকে যদি প্রতিষ্ঠিত হতে হয় তাহলে সিস্টেম অনুযায়ী কিন্তু আগাতে হবে। আমরা কি সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু কতগুলো স্টেপ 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 করে করে উঠি না? তো ঠিক ওরকমই কোনো বিজনেসে সাকসেস পেতে হলেও কিন্তু আপনাকে আমাকে স্টেপ বাই স্টেপে আগাতে হবে। স্টেপ বাই স্টেপ আগালেই কিন্তু আমরা সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ। লেগে থাকতে হবে আর স্কিল ডেভেলপ করতে হবে। আমার কোনো স্কিল নাই, আর অন্যের এর ডেভেলপ দেখে আমাদেরকে আফসোস করলে হবে না, হ্যাঁ সে তো হয়ে গেল, আমি তো হতে পারলাম না, কিন্তু সে কেন হলো, এর পেছনে কারণটা দেখতে হবে। সে খেটে, সে পরিশ্রম করেছে, পরিশ্রম ছাড়া তো কিছুই হয় না, এমনি এমনি তো সাকসেস এসে যায় নাই। গাছ লাগায় রাখলাম, যত্ন করলাম না, অমনি ফল পেতে আশা, ফলের জন্য আশা করি, কান্না করি, ফল কেন হয় না, কিন্তু আমি তো প্রপার যত্ন নিইনি, আমি তো টেক কেয়ার করিনি। তা আমি যদি ভালো টেক কেয়ার করতাম তাহলে তো অবশ্যই আমি ফল পেতাম। তো আমি গাছ লাগিয়ে রেখেছি, সেখানে আমি কিছুই করি না, আমি যত্ন নেই না। আমাদের বিজনেসটাও সেরকম, যত্ন নিতে হবে, সময় দিতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা একটা স্কিল ডেভেলপেরও একটা বিজনেস আমি বলবো। কারণ এখানে এসে আসলে যে সময় মেনটেনটা, এই যে আমি প্রতিদিন একটা টাইমে লাইভ করতেছি, আমার না এই সময়টা কেন জানি আমার অন্য টাইমে আমার লাইভ করতে ইচ্ছা করে না, আর কেন জানি আমার এই জায়গাটায় বসে আমার লাইভ করতে ইচ্ছা করে। তো আমি মানে কমফোর্ট ফিল করি, আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর এই সময়টাই আমি লাইভটা শুরু করি, মানে অন্য যাই করি না কেন আমি এই সময়টাই কেন জানি বলি যে এখন যে সময় হয়ে যাচ্ছে এখন আমি লাইভটা শুরু করি। তো একটা এই যে একটা টাইম টু টাইম, মানে এই সেটা নির্দিষ্ট ইয়ে হয়ে গেছে, আমার একটা হ্যাবিট হয়ে গেছে। আমি তো মনে করি যে একটা স্কিল ডেভেলপ, এখানে এসে আমি অনেক কিছুই শিখছি এবং শিখেছি আলহামদুলিল্লাহ। শিখার কোনো শেষ নাই, শিখতে বয়স লাগে না, শিখছি, এখনও শিখছি। এমন যে পারি খুব তা না, সেটা বলবো না যে একেবারেই। আর এই বিজনেসে যে আমি অনেক কিছু যে জানতাম আগে থেকে তা না, আমি এখানে এসে শিখছি, কি এখনও শিখছি, 2.5 বছর ধরে আছি, শুনতে শোনায় 2.5 বছর, কিন্তু ওভাবে আমি এখনও ডেভেলপ করতে পারিনি নিজেকে, কারণ আমি সময় দেইনি। কারণ আমাদের বিজনেস সময় দিতে হয়। আমাদের বিজনেস কেন সব কিছু, এই যে জব করি সেখানে কি সময় দেই না? যে নির্দিষ্ট যে টাইম থাকে সেখানে তার চেয়েও বেশি সময় দিয়ে আসি। এটাই, কিছু পেতে হলে সময় দিতে হবে। কারণ জবের ওখানে আর একটু বাড়তি সময় দেই কেন জানেন? গুডউইল তৈরি করার জন্য। না হলে আমি আমার টাইমের মতো আমি বের হয়ে যেতে পারি জব থেকে। জেসমিন আক্তার আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর আপনি কেমন আছেন? আসলে অনেকদিন কথা হয় না। জেসমিন আক্তার আপু ফ্রান্স থেকে, আমাদের ফ্রান্স টিমের, আলহামদুলিল্লাহ আমাদের ফ্রান্স টিমে এখন অনেকেই আছেন। ডে বাই ডে আমাদের ফ্রান্স টিমটা অনেক গ্রো করতেছে আলহামদুলিল্লাহ, আশা করি আরও করবেন। আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ, স্টেপ বাই স্টেপ। এখানে হতাশ হলে কিছুই নাই যে হ্যাঁ উনি কেন এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে পড়ে আছি, কারণ আমি সময় দেইনি। অনেকেই আমরা হতাশ হয়ে যাই যে হ্যাঁ, আবার অনেকের ভাগ্যের সাথে আমার ভাগ্যকে আমি তুলনা করি যে হ্যাঁ ওনার হয় না আমার কি হবে। এটা কিন্তু একদম ভুল কথা। আমরা অনেকেই কিন্তু এইটাই কম্পেয়ারটা করি, ওনার হয় না, ওই আপুর হয় না, আমার কি হবে। ওই আপুর ভাগ্য আর আপনার ভাগ্য তো এক না। হ্যাঁ, দুজনের ভাগ্যই কিন্তু আমরা কেউ কিন্তু অবশ্যই আপু, হ্যাঁ এটা একটা গ্লোবাল বিজনেস অপরচুনিটি, কেউ কিন্তু আমরা সমান ভাগ্য নিয়ে আসি নাই এই দুনিয়াতে। আপনার ভাগ্য আর আমার ভাগ্য যে সেম হবে তা না। আপনি যদি বলেন যে সে আমার পেজে কেন লাইক দেয় না, সে আমার পেজে লাইক দেয় না, আমিও তার পেজে লাইক দিব না, এটা তাহলে এটা কি হয়ে গেল? এই ধরনের যদি মেন্টালিটি আমাদের থাকে তখন কখনোই আমরা সামনে এগোতে পারবো না এবং আমাদের কিছুই গ্রো হবে না। আর তার উপর আবার যদি বলি হ্যাঁ ভাগ্য, আরেকটা কথা ভাগ্য, ওনার ভাগ্যে হয় না, উনি আজকে এত বছর ধরে আছে বিজনেসে কিছুই হচ্ছে না, আমার কি হবে? এটাও যদি কেউ ভাবে, আমি বলবো সেও এটাও একটা বোকামি। আমার হয় না বলে কি আপনারও কি হবে না? আমি যদি 500 টাকা ইনকাম করি, আপনিও কি 500 টাকা ইনকাম করবেন? না, আপনি আর বেশিও করতে পারেন, কমও করতে পারেন।
তো আমাদের কিছু কিছু মানুষের কিছু ভুল ধারণা আছে যে ওনার হয় না, আর আমরা অনেক সময় হতাশ হয়ে যাই অল্পতেই। আর নেগেটিভিটি আমাদের মাঝে অনেক, যেমন অন্য কে কী বলো সে কান কথায় আমরা বেশি দৌড়াই, যে অন্য এটা বলেছে, হ্যাঁ হ্যাঁ আমার কি হবে এখন, ওই আপু তো এটা বলেছে, ওই আপু তো এটা করেছে, এগুলা নিয়ে আমরা বেশি একটু ইয়ে করি। সেজন্য অনেক সময় আমাদের কিছুই হয় না। মাঝে মধ্যে আমারও হয়, হয় না যে তা না, আমিও মানুষ, তো আমারও হয়, আমিও কিন্তু এর ঊর্ধ্বে না। তো আমি নিজেকেও বলি যে নেগেটিভিটি যদি আমি দূর করতে পারি, আমি সব কিছুতে আমি সাকসেস হতে পারবো। অন্যের পেজে যদি আমি লাইক দেই, সে আমার পেজে দিলেও না, সমস্যা নেই, তাতে আমার কোনো মাথা ব্যথা না করি, তাহলে আমি ডেভেলপ করতে পারবো। আর যদি বলি যে সে আমার পেজে লাইক দেয় না, আমি কেন তার পেজে যায় লাইক দিব, সে তো আমার পেজে একটা এসে কমেন্ট করলো না, আমি কেন তার পেজে যাই কমেন্ট করবো, এগুলা কি হয়, এগুলো একটা জেলাসি হয়। যাই হোক, আমি আর ওই দিকে যাব না এগুলা নিয়ে। বিজনেসের কথা যেহেতু বলতে আসছি, বিজনেসের কথাই বলে যাই। সন্ধ্যাও হয়ে আসছে, অনেক কথা বলে ফেলছি দিনের পর দিন। যাই হোক, ভুল ত্রুটি অনেকই হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ওইটাই বলবো যে ক্ষমা করা একটা মহৎ গুণ। হ্যাঁ, ভুল হয় আমাদের, হবেই, কারণ ভুল না করলে কিভাবে শিখবো? পৃথিবীতে যত বড় মানে মনীষীরা আসছেন, তারা কিন্তু ভুল করতে করতেই একদিন ওনারা বড় হয়েছেন, কেউ কিন্তু এক ধাপেই উঠে যায় নাই। তো আমাদেরও এখনো শিখছি, কারণ শিখার কোনো শেষ নাই। ভুল করতে করতে একদিন ইনশাআল্লাহ সাকসেস হব, আমি আশাবাদী। সবাই আমার জন্য দোয়া করবেন। এইটাই মানে এই শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।